আমার হাতে যে জিনিসটা দেখতে পাচ্ছেন এটা আসলে কালোজিরা, যেটাকে বলে সর্বরোগের মহা ঔষধ। আপনি কোন রোগের সমাধান চাচ্ছেন? আপনার শরীর দুর্বল, আপনার ডায়াবেটিস, আপনার যৌন সমস্যা, আপনার চোখে কম দেখছেন, পেটে বদহজম, গ্যাস্ট্রিক ইত্যাদি ইত্যাদি, আপনার যে কোনো ধরনের সমস্যায় এই কালো জিরাটা আপনি খেতে পারেন। সকাল বিকাল যে কোনো সময় বিভিন্ন মাধ্যমে আচারের সাথেও কালো জিরা খাওয়া যায়, রসুনের সাথেও খাওয়া যায়। আমি আগে খেয়ে আপনাদেরকে দেখাচ্ছি।
বিভিন্ন জায়গায় যে ন্যাচারাল যে মধু পাওয়া যায়, সেই মধুটা প্রত্যেক দিন এক চামচ দেড় চামচ করে রেগুলার খাবা কালোজিরা দিয়া। দেখবা আল্লাহর রহমতে তোমার ব্রেনটা এত পরিষ্কার থাকবে, এত সুন্দরভাবে চিন্তা করতে পারবে যে ফটোগ্রাফিক মেমোরি, ছবি দেখলো একটা পৃষ্ঠা মাথায় নিল, সাথে সাথে রিজার্ভ হয়ে গেল। আস্তে আস্তে আল্লাহর রহমতে সেই রকম মেমোরি আল্লাহ চাইলে তোমার হয়ে যাবে।
কালোজিরা আপনারা খাবেন, মধুর সাথে মিক্স করে খাবেন, সুস্থ রাখবে কে? আমি প্রায় বলি যে কোরআনিক এই মেডিসিনগুলো আপনারা খাবেন।
আমরা তো এটাকে উড়িয়ে দিই। রাসূল বলেছেন বুখারীর হাদিস, হাব্বাতুস সাউদা শিফাউল লিকুল্লি মারদ ইল্লা সাহাব, এই কালো দানাটা মৃত্যু ছাড়া সব রোগের ঔষধ।